সৎ মায়ের পছন্দ করা চৌত্রিশ বছর বয়সী প্রবাসী ছেলের সাথে যখন আমার বিয়ে হয় তখন আমার বয়স তার অর্ধেক মায়ের মুখের উপর কথা বলা সাহস ছিল না বিদায় চুপ করে বিয়ের আসরে বসে যাই আমি মনে করেছিলাম বিয়ে করলে হয়তো ভালো একটা পরিবেশ পাবো যেখানে আমি সুখে থাকতে পারবো কিন্তু যেটা ভেবেছিলাম সেটা বলছিল এক নরক থেকে মুক্তি পেয়ে আমি যে আরেকটা নরকে পড়েছিলাম এটা বুঝতে আমার দুই দিনও সময় দরকার পড়েনি স্বামী নামক একটা কীটের হাতে এসে পড়েছিলাম আমি জানি না কোনো স্বামী তার সদ্য বিয়ে করা বউকে অশ্লীল ভাষায় বকে কিনা কিন্তু সেদিন কোনো অপরাধ না করেও আমাকে প্রচুর কথা শুনতে হয়েছিল একুশ দিনের ভয়াবহ দিন কাটানোর পর আমার স্বামী যখন বিদেশ চলে গেল তখন একটা দীর্ঘ স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলাম এই ভেবে যে অন্তত কারো বকা আর মায়ের খাওয়া লাগবে না এখন আর কিন্তু আমার বাক্য যে আমার জন্মের পর থেকে আমার বিপক্ষে সেটা আমার মনে ছিল না উনি যাওয়ার পর থেকে আমার দেবর আর আমার ছেলে আমাকে সেক্সুয়ালি করতে থাকে পিছন থেকে এসে জড়িয়ে হ্যারাসমেন্ট স্পর্শকাত জায়গাগুলোতে হাত দেওয়া ছাড়াও যত রকমের কাজ আছে তারা করতে লাগলো আমার শাশুড়িকে জানালাম বিষয়টা কিন্তু ওই যে রসুনের প্রত্যেকটা মুখ এক জায়গায়ই থাকে এরাও ঠিক তেমন আমি অভিযোগ করার পর থেকে আমার উপর নির্যাতনের মাত্রা আরো বেড়ে গেলাম সবচেয়ে বেশি আশ্চর্য হতাম তখন যখন আমার ননদের ছেলে আমার সাথে বাজে ব্যবহার করত। শাশুড়িকে জানানোর পর যখন কোনো কাজ হলো না সিদ্ধান্ত নিলাম আমার স্বামীকে বিষয়টা জানাবো কিন্তু সেটাও হলো না আমার ফোন কেড়ে নেওয়া হলো আমাকে হুমকি দেওয়া হলো যদি তার ছেলের কানে কিছু যায় তাহলে আমার খবর খারাপ হবে মুখ সহ্য করা ছাড়া আমার আর কাছে কোনো উপায় ছিল না আমার যায়ের সাহায্য নিয়ে আমার স্বামীকে আমি সব জানালাম কিন্তু তাতেও কোনো লাভ হলো না উল্টো আমার স্বামী লিবন আমাকে দুঃশরিত্রা বানালো আর যত রকমের বাজে কথা আছে সব শুনিয়ে দিল আমাকে সেদিন সারা দিন রাত আমি কান্না করেছিলাম যে সংসারে স্বামীর কাছে বউয়ের কোনো মূল্য থাকে না সেই সংসারে থাকা আর না থাকা এই তবু তবুও মুখে কুলু পেটে অত্যাচার সহ্য করে যাচ্ছিলাম এর মাঝে আমি আমার বাবার বাড়ির বেড়া বেড়াতে চাইলে আমার শাশুড়ি আমাকে বলল। তুমি যদি এই বাড়ি থেকে এক পাও কোথাও যাও তাহলে আমার ছেলেকে ডিভোর্স দিয়ে চলে যেতে হবে আমার পায়ের তলা মাঠ থেকে মাটি সরে গিয়েছিল আমার শাশুড়ির কথা শুনি বাভের বাড়ি যাওয়ার সাথে যে ডিভোর্সের সম্পর্ক আছে সেটা আমি এই প্রথম ওই বাড়ি থেকে দেখেছিলাম এভাবে সাত মাস কেটে যায় এরই মাঝে আমার বাবা বড়ো ভাই বা সৎ কেউ আমাকে একটা বাড়ির জন্য দেখতে যায়নি আমার স্বামী দুবা থেকে বাড়িতে আসার সাথে সাথে আমাকে ডিভোর্স দিতে নিয়ে যাওয়া হয় উনি আমার একটা কথাও শুনেনি ওর মায়ের কথা শুনে আমাকে ডিভোর্স দিতে নিয়ে যায় আমার স্বাক্ষর হওয়ার পর আমাকে বলে এবার কোথায় যাবি যা আমার মোবাইল কিছু টাকা গহনাসহ যাবে তুই কিছু রেখে দেয় ওরা শুধু স্যান্ডেল পায়ে দিয়ে সেদিন ওই বাড়ি থেকে পর করে চলে এসেছিলাম আর বারবার আল্লাহর কাছে বলেছিলাম আল্লাহ আর কোনো মেয়ের সাথে যেন এমনটা না হয় বিয়ের সময় ভেবেছিলাম কষ্ট হয়তো বা বিদায় করে দিয়ে বাপের বাড়ি থেকে চলে গেলাম কিন্তু অবাকির দিকে কষ্ট বারবারই ফিরে তাকায় তার পিছু ছাড়তে চায় না তা না হলে কি আরও বেশি কষ্ট নিয়ে আবার বাবার বাড়ি ফেরত আসি বাড়িতে জুটুকে যার সাথে দেখা হয় সেই আমাকে অচেনা লোক মনে করে এড়িয়ে চলতে শুরু করে একমাত্র আমার চাচি আমাকে জড়িয়ে ধরে কান্না করে আর আমাকে মেন্টালি সাপোর্ট করে কিন্তু যাদের সাপোর্ট দরকার তারা যদি না করে তাহলে কি আর কষ্ট কমে আমার বাবির কাছে গেলাম সে আমাকে বলল বাহির কাছে গিয়ে ক্ষমা চাইতে মনে অনেক সাহস সঞ্চয় করে বড় ভাইয়ের কাছে একটু সায়া খোঁজার আশায় গেলাম কিন্তু সে ভাই আমাকে পায়ে জুতা খুলে চোরের মতো পিটিয়েছিল ভাবি গর্ভবতী ছিল আমাকে ঠেকা দেখিয়ে সেও ভাইয়ের হাতে মার খেয়েছিল ভাই শুধু বলতেছিল সব দোষ নাকি আমার কিন্তু কেউ একটা বারো বুঝতে চায়নি যে আমার সংসার ভাঙাতে আমার কোনো দোষ ছিল না সেই উঠতে বসতে সৎমহের খোঁচা বায়ে দুর্ব্যবহার আব্বার মুখ গোমরা করে থাকা মোটের ওপর সব কিছুতে জাহার নামের আগুনের মতো মনে হচ্ছিল আমার কাছে আমি যদি দুদিন না খেয়েও থাকতাম কেউ এসে খাইয়ে দিয়ে যাওয়া তো দূরের কথা এসে আমাকে জিজ্ঞাসাও করতো না আমি খেয়েছি কিনা শুধু আমার ছোট শাশি এসে আমাকে খাইয়ে দিয়ে যেত তবুও সবসময় আসতে পারতো না আর ভাবি বা কথার বাহিরে আসতেও পারতো না সিদ্ধান্ত নিলাম বাড়ি থেকে দূরে কোথাও চলে যাব যেখানে আমার কেউ নেই পরিচিত কেউ নেই দরকার হলে কাজ করে খাব কোথাও তবু এই নরকে আর থাকবো না কিন্তু পারছিলাম না সে সাহসটা সঞ্চার করতে পারছিলাম না কিন্তু যেটা মা করে দেখিয়েছেন আমার সে সাহসের কারণে আমাকে হতে হয়েছে একটা পুরো পরিবারের কাছে কুকুরের মতো যে সাহসের কারণে আমাকে দেখলে অন্য সবাই নাক ছিটকাতো সে সাহসটা আমি দেখাতে না পেরে ওই বাড়িতেই থেকে গেলাম বেশ অবস্থা সম্পন্ন একটা পরিবারে আমার জন্ম হয়েছিল শুনেছিলাম একটা মেয়ের আশায় যখন সবাই ছিল তখনই আমার জন্ম কিন্তু কে জানতো সোনার সামস মুখে নিয়ে জন্ম নেওয়া শিশুটির জন্য ভয়াবহ সুখ অপেক্ষা করছে আমার জন্মের পরে আমার মা আমার বাবাকে বিদেশ পাঠিয়ে দেয় যাতে আমার ভবিষ্যতের জন্য কোনো চিন্তা করা না লাগে বাবা মায়ের কথার মতো বিদেশে চলে যায় আর মা এদিকে বাবার অবসরে একটা ব্যাংকে চাক চাকরি নেয় কিন্তু এটা আমার বাড়ির আশেপাশের কারো চোখেই সহ্য হয়নি এমনকি আমার মেজ কাকুরও না আমার বাবাকে মায়ে চাকরির ব্যাপারে সব কিছু বলে দেয় আর সেই দিনে ফোন দিয়ে বাবা মায়ের সাথে প্রচুর ঝগড়া করে এবং মাকে চাকরি ছাড়তে এক প্রকার বাধ্য করে মা চাকরি ছেড়ে দিয়ে বাড়িতেই সময় কাটাতে লাগলো এর মধ্যে বাড়ির পাশের একটা বদলোকের নজর পড়ে আমার মায়ের উপর আমার বয়স তখন সাত বছর সব সময় লোকটা মায়ের পিছু পিছু ঘুর ঘুর করতো মা যেখানে যাবে সেখানেই যাবে আমি শুধু মায়ের নীরব কান্না করা দেখতাম কাউকে ভয়ে কিছু বলতে পারতাম না এ ভেবে যে অপবাদ বের হয়ে যাবে অথচ যে লোকটা এই ঘৃণ্য কাজ করতো সেও দুটো বাচ্চার বাবা একদিকে বড় ভাইয়ের উশৃঙ্খল জীবনযাপন অন্যদিকে ওই লোকটা চালাতন মাকে দুর্বিশহ করে তুলেছিল এরই মাঝে কাটার উপর বিষপোড়া হয়ে আসে আমার দুঃসম্পর্কের খালা সে এসে মাকে বলে যে খালু বিদেশ যাবে কিছু টাকা লাগবে টাকার পরিমাণ পাঁচ লাখের মতো মাতার বোনের মুখের দিকে তাকে টাকা দেওয়ার কথা বলে কিন্তু সেটা আমাদের গ্রাম থেকে উচ্চ সুদে নিয়ে আর সেই সুযোগটাকে কাজে লাগায় ওই বদলোকটা মায়ের কাছে আসার জন্য মাকে দু লাখ টাকা ধার দেয় হয়তোবার ভাগ্যে এমন ছিল দুর্ভাগ্যবশত খালু টাকা ধরা খায় সেটাই হয়ে যায় আমার মায়ের জীবনের জন্য সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট সুদের পরিমাণ যখন বাড়তে থাকে তখন লোকটা সারাক্ষণ মায়ের সাথে থাকতো এক কথায় পরিস্থিতির কয়দা লড়তে থাকতো হঠাৎ করে মা সেন্স হতে থাকলো যে মা আমাকে কোনো দিনও বকা দিত না সে মা আমার গায়ে হাত তুলতো যখন তখন দিন দিন আমার মা এই লোকটাকে বেশি গুরুত্ব দিতে থাকতো তখন তো বুঝতাম না কাহিনীটা কি এখন বুঝি মা পরকিয়ে জড়িয়ে পড়েছিল যেটার বাঁধন থেকে মা বেরিয়ে আসতে পারে নাই লোকটা আমার বাবা থেকেও সুদর্শন ছিল সে সৌন্দর্যের মোহে পড়ে হয়তো বা আমার মা সব পেলে তার হাতে হাত রেখেছিল মায়ের বোলের কারণে সুদের টাকার পরিমাণ এতটাই বেড়ে গিয়েছিল যে শেষমেশ আমাদের বাড়িটাও বিক্রি করে দেওয়া লাগে কারণ ততদিন আমার বাবা আমাদের জন্য টাকা পাঠানো বন্ধ করে দিয়েছে আমাদের বাড়িতে আমরাই ভাড়া থাকতে লাগলাম একটা অসাধারণ অনুভূতি তৈরি হতে লাগলো তখন এসবের মাঝে একদিন কাবিন করে মা যে লোকটার সাথে সম্পর্কে জড়িয়েছিল তাকে বিয়ে করে পেলে গিফট হিসাবে আমি গেলাম মায়ের সাথে মা আমাকে অনেক বোঝাতো যে লোকটাকে যেন আমি বাবা বলে ডাকি কিন্তু আমি কোনো সময়ের জন্যই তাকে ডাকতাম না ছোটোবেলা থেকে অভ্যাস ছিল মায়ের সাথে ঘুমানোর তাই মাকে বাদে আমি ঘুমাতেই পারতাম না তাই মায়ের নতুন করে আবার বিয়ে হওয়ার পরে আমি তার সাথে ঘুমাতাম কিন্তু সবাই কি আর এটা সহ্য করে একদিন মা আমাকে দিয়ে রুমের বাহিরে বের করে দেয় সেদিন সারা রাত দরজার কড়া দূরে মাম্মা বলে চিল্লাইছিলাম কিন্তু আমার ডাকে মায়ের মনে এতটুকু মায়া জন্মায়নি সেদিন কান্না করতে করতে কখন যে আমি ঘুমিয়ে গিয়েছিলাম টিরি পাইনি বোরে যখন মা ডাক দিল তখন আমি উঠেছিলাম এরপরে মা আমাকে তার সাথে নেওয়া শুরু করে আবার কিন্তু তাদের দুজনের পৈশাচিক বিনোদনের সাক্ষী হওয়া লাগছে বহুবার এরপরে লজ্জাতে আমি আর মায়ের সাথে ঘুমানোই বন্ধ করে দেই মাঝে লোকটাকে বিয়ে করে তার ভিতরে যথেষ্ট মায়া ছিল কারণ আমি যখন যা চাইতাম তখন উনি তাই দেওয়ার জন্যই রেডি থাকত লোকটার আগের বউটা কোনো একটা কারণে বোবা হয়ে গিয়েছিল আর পছন্দ রকমের অসুস্থ ছিল মহিলাটি নীরবে কান্না করত কারো কাছে কোনো সময় বিচার চাইত না মহিলাটি ছিল ওই বাড়িতে একটা পরিত্যক্ত রুমের মতো যেখানে মানুষ ইচ্ছে হলে ঢোকে আর না হলে না তেমনি ওনাকেও সেবা যত্ন কম করা হতো ইচ্ছে হলো কেউ তাকে দেখত না হলে দেখতো না একদিকে মায়ের বাজে ব্যবহার আর বাবা তো এক প্রকার বলে গিয়েছিল সবার অযত্নে জোভে জন্ম নেওয়া বাটি ফুলের মতো বড়ো হতে থাকলাম আমি দশ বছর পর আমার প্রবাসী বাবা দেশে আসে আমার জন্য না নিজের জন্য তার পরিবার তৈরি করার জন্য বাবা দেশে আসলে মা এবং লোকটা আমাদের এলাকা ছেড়ে তাদের নিজস্ব বাড়িতে চলে যেতে চাইল বুদ্ধিটা অবশ্য মায়ের নতুন স্বামী ছিল আর এই যাওয়াতে মাকে একটা শর্ত জোরে দেয় সেটা হলো তিনি আমাকে তার বাড়িতে নেবেন না মা সেই শর্ত মেনেও নেয় আর আমাকে কোনো একটা উপায়ে আমার বাবার কাছে পাঠিয়ে দেয় বড় ভাই তখনও বিদেশ থাকলে হয়তো বা আমাকে তাদের বাড়িতে রাখতো না আমি জানি না বাড়িতে এসে বাবা বিয়ে করে এবার এসে পড়লাম সৎ মায়ের সংসারে বাবা আমার সাথে কথা বলতো না নতুন মাও না বোবার মতো দিন যাপন করা লাগতো আমার প্রথম প্রথম অনেক কেয়ার করে টিফিন বানিয়ে আমাকে স্কুলের পথে পাঠিয়ে দিত রাস্তা বাড়ার টাকা থুতু দিয়ে গুনে দিত যাতে একটা টাকাও বেশি না যায় আমাকে দিয়ে কোনো কাজও করাতেন না কিন্তু দিন শেষে ঠিকই খোঁটা দিতেন আমাকে এ বলে যে আমি কোনো কাজ করি না কেন মানসিক অত্যাচার করতে থাকেন তিনি আমার উপর রাস্তাঘাটে কেউ যদি ডিস্টার্ব করতো বাড়ি এসে বললে নতুন মা আমাকেই বকা দিত এটা বলতো মা যেমন তার মেয়েও তেমন হয়েছে নতুন নতুন নাগর না ধরলে তোদের দুটোর একটারও ভালো লাগে না তাই না নীরবে কান্না করা ছাড়া আর কোনো উপায় আমার হাতে ছিল না আমি একটা মেয়ে যেখানে আমার কারো সাথে চোখে চোখ রেখে কথা বলা অভাব কোনো সাহায্য করার লোক ছিল না বাবার সাথে কথা বলার কোনো সুযোগ ছিল না তিনি সকালে বের হতেন রাত্রে আসতেন যদি কখনো মাকে বলতেন আমি কেমন আছি নতুন মা এককাল হেসে দিয়ে বলত ওরে তো নিজের মেয়ের মতো করেই রাখি ও ভালো থাকবে না তো কে থাকবে কখনো যদি হাসি মুখে বাবার সাথে কথা বলার চেষ্টা করতাম বাবা অন্যদিকে তাকিয়ে চলে যেত মনে হতো সমস্ত অন্যায় যেন আমি ই করেছি এরই মাঝে আমার মা আমার দুই বছর কোনো খোঁজ খবর নেয়নি পরে কোনো এক বাবে নাম্বার পেলে মা আমার খবর নেওয়া শুরু করে আমার একটা বদ অভ্যাস ছিল আমি কম দামে জামা কাপড় পরতে পারতাম না কেমন জানি লাগতো অবশ্য দোষটা আমার মায়ের সেই আমাকে দামি কাপড় সাপড় গায়ে দেওয়ার লোভ জাগিয়েছিল এটা মা জানতো বলে সুযোগ পেলেই আমার জন্য অনেক জামা কাপড় কিনে নিয়ে দিয়ে যেত সবার অগসরে মাকে জড়িয়ে ধরে রাখতাম আমি অনেকক্ষণ মন চাইতো তাকে সারাটা জীবন এভাবে জড়িয়ে ধরে রাখি কিন্তু সে সাধ্য কি আর ছিল বছরের দুইটা ঈদেই আমার নতুন মা আমার জন্য কেনাকাটা করতো অনেক দামি কাপড় কিনে দিত যেগুলো আমার মা অন্যদের দিয়ে দিত সে কাপড় নতুন মা আমাকে কিনে দিত অথচ বাবার ইনকাম তখন লাখের উপরে বাবার তো সেদিকে কোনো খেয়ালই নেই শুধু এ খোঁজটাই নিত যে আমি বেঁচে আছি কিনা হয়তোবা মরে গেলে বেটার হতো বোঝা হয়ে আর বেঁচে থাকা লাগতো না আল্লাহর কাছে প্রশ্ন করতাম কেন আমাকে ছেলে বানিয়ে দুনিয়াতে পাঠালো না কেন এত কষ্ট আমাকে দিলে আল্লাহ আমি কি এত কষ্ট ভোগ করার মতো মানুষ তারপরেও আল্লাহর সহায় চাইতাম কারণ তিনি ছাড়া আমাকে দেখার মতো আর কেউ নেই যারা আছে তারা নিজস্ব সুখ শান্তি আদায় করতে ব্যস্ত তারা আমাকে তাদের অস্তিত্ব মনে করত না সেটা নিয়ে আমি সন্দেহ হয়তো বা দায় ঠেকানো ভালোবাসা বা দায়িত্ব রক্ষা করা ভালোবাসা ছিল এগুলো জানি না সেগুলো কি ছিল আমার বাবা আবারও বিদেশে চলে যায় তারপর আমার একটা অসুখ হয় অ্যালার্জিজনিত সমস্যার কারণে পায়ের অবস্থা খুবই খারাপ ওষুধের কথা বয়ে বলতেও পারতাম না অবস্থা খারাপ দেখে আমার দাদি আমার নতুন মাকে বোঝালো তিনিও তার দায়িত্ব পালন করলেন একটা ফার্মেসি থেকে কিছু অ্যালার্জির ওষুধ কিনে এনে দেয় আমাকে সেগুলো খেয়ে আমার অসুখ তো কমলোই না বরং আরও বেড়ে গেল আমার শরীর ক্রমশই দুর্বল হতে যাচ্ছিল একটা সময় মনে হতো আমি মরেই গেলাম আমার মনে আছে নতুন মা আমার জন্য এক পা দুধ আর একটা স্যালাইন কিনে খাইয়ে বলেছিল নে খা তোর জন্য কি কেউ ঠাকার গাছ লাগিয়ে রেখেছে নাকি কথা বলে যদি কেউ কারো মুখে অমৃত তুলে দেয় জানি না কারো মুখ দিয়ে সেটা নামবি কিনা রাগে দুঃখে দিলাম ওষুধ নেওয়া বন্ধ করে কে যেন বুদ্ধি দিছিল তার কথায় যেখানে অ্যালার্জির গা হয়েছিল সেখানে শুকনো মরিচ বেটে লাগিয়ে রাখলাম মরিচের জালে জ্বল প্রচুর কান্না আসত বাবা কোনো একটা উপায়ে জানতে পারলো আমি অসুস্থ নতুন মায়ের কাছে ফোন দিয়ে আমার খোঁজ নিতে শুনলাম তিনি দেখলাম সেচিয়ে বলছে আমি খুবই ভালো আছি তিনি আমাকে শহরের ডাক্তার দেখিয়েছেন কিন্তু ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছে আমাকে আর ডাক্তার দেখাবে না মুসকি একটা হাসি দিলাম নতুন মায়ের কথা শুনে মিথ্যেটা লোকিয়েও বলতে পারে না বোকা আমি তো ঠিকই শুনে ফেললাম আবার ভাবলাম হয়তোবা আমাকে শুনিয়ে বলতে চেয়েছে তবে আমি একদিক দিয়ে ভাগ্যবতী ছিলাম বলাই চলে খাবারের সমস্যা কোনোদিনও আমার হয়নি বরং ডাক্তার যে মাছ আমার অ্যালার্জির জন্য খেতে নিষেধ করে দিয়েছিল সেগুলোই বেশি রান্না হতো সব কিছুর ভিড়েও মনের মধ্যে একটা ভাবি পেয়েছিলাম যে নিজের জিনিসপত্র বিক্রি করে আমাকে ওষুধ কিনে দিত আমি তখন ক্লাস নাইনে পড়ি ভাইয়া বাড়ি এসে আমার জন্য ছেলে দেখতে শুরু করে কাটার উপর বিষ পোড়া যাকে বলে কাঠের পুতুলের মতো সাজিয়ে বরপক্ষের সামনে আমাকে নিয়ে যাওয়া হতো আর সবাই এমন ভাব করতো যেন আমাকে ছাড়া তারা কিছুই বোঝে না এরই মাঝে একটা ছেলেকে আমার পছন্দ হয় দূর থেকে আমি তাকে দেখছিলাম কিন্তু সেদিন আমাকে পাত্রপক্ষের সামনে নিয়ে যাওয়া হয়নি কারণটা খুবই চিম্পল ছেলেটা ব্যবসা করতো যদি বিয়ের পর আমার বাবা অথবা বাহির কাছ থেকে টাকা চায় ব্যবসার উন্নতি করার জন্য তারপর লিমনকে দেখে তাদের পছন্দ হয় পছন্দ হওয়ার কারণ লিমন প্রবাসী কোনো সময় টাকা চাইবে না আমার পরিবারের কাছে আর এটাই আমার জীবনটাকে আরেকটা ধাপ ধ্বংস করে দিয়েছিল লিমনের সাথে ডিভোর্স হওয়ার পরেও সে আমার বাড়িতে ফোন দিয়ে নানান ধরনের আজেবাজে কথা বলতো এতে আমার নতুন মা আমার উপর আরও রেগে যেত কয়েকদিন ফোন করার পরে আমার ব্যবহৃত জিনিসপত্র টাকার কথা বললে সেটা এড়িয়ে যায় এবং একসময় ফোন দেওয়া বন্ধ করে দেয় বাড়ি থেকে ভাই সিদ্ধান্ত নেয় যে আমাকে উমুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি করিয়ে দিবে যাতে আমি পড়ালেখা করতে পারি কিন্তু টাকার অভাবে পরবর্তীতে আমি ভর্তি হতে পারিনি টাকার অভাব বললে ভুল হবে মূলত নতুন মা টাকা দেয়নি বাইকে বলে একটা ফোন নিলাম শখের বসে একটা ফেসবুক অ্যাকাউন্টও খুলে নেই কিছুদিন চালানোর পরে টাকার অভাবে যখন ফেসবুক চালাতে পারতাম না তখন সেটাও বন্ধ করে দেই দুই মাস পরে ফেসবুকে আবার ঢুকি তখনও ভালো করে কারোর সাথে মেসেজ করতে পারতাম না কমেন্ট বক্সকে মনে করতাম ইনবক্স যেখানেই একটা ছেলের সাথে আমার পরিচয় ওর নাম সুজন আমাদের ঘনিষ্ঠতা ক্রমে বাড়তে থাকে একদিন ফোন নাম্বার শেয়ার করি সেখান থেকে কথা বলার পরিমাণ আরও বেড়ে যায় সুজনকে আমার পরিবার আমার লাইফের সব কথাই বলেছিলাম সুজন প্রথমে ভাবতে আমি তার সাথে ইয়ার্কি করে এসব কথা বলি কিন্তু আমি যে সিরিয়াস এটা সে বুঝতে পারতো না সুজনের সাথে কথা বলার এক পর্যায়ে আমি ডাকাতে বেড়াতে যাই সেখানে ওর সাথে ভিডিও করে কথা বলি ততদিনই ও আমাকে দেখেনি কথা বলার পর থেকে ওর কেয়ারিং আরও বেশি বেড়ে যায় সেই সময় আমার জীবনে প্রথম প্রেম আসে কিন্তু সেটা অসময়ে অসময়ে বললেও ভুল হবে আমার জীবনের সুসময়টা তো নষ্ট করে দিয়েছিল আমার পরিবার আমি প্রথম সুজনকে আমার মনের কথা বলি তাকে যে আমি ভালোবাসি এটাও বলি সুজন প্রথমে রাজি না হলেও পরে রাজি হয়ে যায় রাজি না হওয়ার পিছনে একটা কারণ ছিল সুজন তার জীবনে বড় একটা দোকা খেয়েছিল একটা মেয়ের কাছ থেকে যার কারণে সে সুইসাইড অ্যাটেম্পও নিয়েছিল কিন্তু ভাগ্য সহায় থাকায় বেঁচে যায় সে আর এর জন্য কোনো মেয়েকে সে বিশ্বাস করতে চাইতো না ফুফতো ভাইয়ের বউ কোনো একভাবে জেনে যায় আমি ফেসবুকে নিজের ছবি শেয়ার করি আর এটা সে আমার নতুন মাকে বলে দেয় যার ফলস্বরূপ আমার নাকের নলক কানে দুল হাতের বালা সমস্ত কিছু নতুন মা কেড়ে নেয় ফোনটাও কেড়ে নিতে গিয়েছিল কিন্তু জোড়াজোড়ি করার কারণে নিতে পারে নাই সেদিন অনেক কেঁদেছিলাম আমার চারপাশে যে এত শত্রু আছে আমার আমি আগে জানতাম না সুজনের সাথে কথা হলেই বলতো আমি যেন তার সাথে দেখা করি কিন্তু এটা বুঝতে চাইতো না যে আমার পক্ষে বাড়ি থেকে বের হওয়া সম্ভব না নতুন মা দুই দিনের জন্য তার বাপের বাড়ি বেড়াতে গেলে সুজনকে আমি আমার বাড়িতে আসতে বলি সে আসে এবং তিন ঘন্টা থেকে চলে যায় আর এই সমস্ত কিছু আমার পাশের বাড়ির একজন দেখে নতুন মাকে আবার বলে দেয় আর এটাও বলে যে আমি আমার মায়ের মতো অষ্টামী করার জন্য পুরুষ মানুষ ডেকে আনি পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করে আমার মনের ভিতর তখন একটা কথাই ঘোরাফেরা করত হয়তোবা আমি যদি সুজনকে বিয়ে করি তাহলে জীবনে শ্রেষ্ঠ সুখ পাবো ও আমাকে কোনো কোনোদিনও কষ্ট দিবে না পরের সপ্তাহে শুধুমাত্র বাইয়াকে জানি আমরা বিয়ে করে ফেলি বাইয়া এসে আমাদের দুজনকে সুজনের বাড়ির পথ দরিয়ে দেয় মনে করেছিলাম হয়তো সুজনের বাবা মায়ের অনুমতি না নিয়ে বিয়ে করলাম তারা মেনে নেবে না কিন্তু আমার ধারণা বলছিল তাদের বাড়ির সবাই আমাকে এত ভালোবেসেছিল যে বলার মতো না আমার শাশুড়ি আমাকে মাথায় করে রাখতো কিন্তু কথাই আছে না সবার কপালে বেশি দিন সুখ থাকে না আমার শাশুড়ির ক্যান্সার ছিল লাস্ট স্টেজ এক বছর পরে আমার শাশুড়ি মারা যান তিনি থাকতে আমার কোনো কিছুরই কমতি রাখেননি নিজের মেয়ের মতো করে ভালোবাসত শাশুড়ি মারা যাওয়ার পর সুজনের হাতের অবস্থাও খারাপ হয়ে যায় তার সারা জীবনের সঞ্চয় মায়ের পিছনে ব্যয় করেছে কিন্তু তাকে বাঁচাতে না পারার একটা আক্ষেপ তার ভিতরে থেকে যায় আমি সুজনকে বোঝালাম আল্লাহ যাকে যতদিন হায়াত দিয়েছে তিনি তার বেশি দুনিয়াতে থাকেন না মায়ের মৃত্যুতে মানসিকভাবে প্রচণ্ড হতাশ হয়ে পড়ে সুজন হয়তোবা আমার ভালোবাসায় তাকে ডিপ্রেশন থেকে আবারও পেরিয়ে এনেছিল অফিস করতে সুবিধা হবে ভেবে সুজন তার বাড়ি ছেড়ে একটা ফ্ল্যাট ভাড়া করে আমাদের দুজনের জন্য সেটা খুব ভালো ছিল সাদের এক কর্নারে দুইটা রুমের একটা ঘর ভালোভাবে চলছিল আমাদের ভালোবাসার সংসার সুজন অফিসে গেলে আমি বাড়িতে একা থাকতাম এই কিন্তু দূর করার জন্য সুজন আমাকে বাচ্চা নিতে বলে আমি প্রথমে রাজে ছিলাম না কিন্তু তার চাপে নিতে বাধ্য হই বাচ্চা পেটে আসার পর সুজনের কেয়ারিং আমাকে মুগ্ধ করে অফিস থেকে ফিরে ফিরে পায় দিনই আমার পছন্দের খাবার রান্না করে খাওয়ানো কাপড় ধুয়ে ধা গরমমোছা থেকে শুরু করে যাবতীয় কাজ করে দিত সুজন নিজে নিজে হাসতে আমার আল্লাহকে ধন্যবাদ দিতাম এই জীবনটা যদি আমাকে আরও কিছুদিন আগে দিত তাহলে কি আর আমার এত কষ্ট সহ্য করা লাগতো নয় মাসের মাথায় আমি একটা মেয়ে সন্তান জন্ম দেই সেটা আরও আশীর্বাদ হয়ে আসে আমার জন্য আমার বাবা ভাই আমার খোঁজ নিতে শুরু করে তাদের মমত্ব বোধ তখন আমাকে মুক্ত করত। এরই মাঝে নতুন এক ঝামেলা তৈরি হয় আবার আমার ননদ আমার পিছনে লেগে যায় পিছনে লাগার কারণটা অতি সাধারণ আমার শ্বশুর আমার মেয়ের জন্য জামা কাপড় কিনে আনলে আমার জন্য একটা কিনে আনত সেটাই আমার ননদের সহ্য হতো না কারণ আমার শ্বশুর আমার ননদকে সেই সময় কিছুই দেয়নি কেন আরও একটা কারণ ছিল সেটা হলো ছোট বয়স হওয়ায় একটু উপদেশ দিতাম নানা ধরনের কটুক্তি করে আমরা সুজনের মাঝে ঝগড়া বাঁধানোর চেষ্টা করতাম কিন্তু তারা আমার মাঝে বন্ডিং সম্পর্কে ধারণা ছিল না দুই মাস পরে তার বিয়ে হয়ে যায় আমি স্বস্তির নিঃশ্বাস ফেলি এখন আমার মেয়ে আর সুজনকে নিয়ে আমার সুখের সংসার একটু আর্থিকভাবে সমস্যায় থাকলেও ভালোবাসার সংসারে সুখে আছি। সবচেয়ে কথা প্রতি বছর আমার মা আমার সাথে দেখা করতে আমার বাসায় আসে আমি তাকে পারি না কারণ মা তো মাই হাজার হোক সে আমাকে জন্ম দিয়েছে মা আসলে আমি আলাদা তার সাথে তার গায়ের গন্ধ আমার এখনও আগের মতোই ভালো লাগে শুধু বাবা শূন্যতা উপলব্ধি করি গল্পটা আমার এক ঘনিষ্ঠ জনের আমার জানা মতো আসলেই তিনি জীবনে প্রচুর কষ্ট করেছেন কিন্তু বর্তমানে তিনি তার স্বামী আর মেয়েকে নিয়ে সুখেই আছেন তাদের জন্য দোয়া করবেন যেন তারা আজীবন সুখে থাকে এবং সকল বিপদ থেকে দূরে থাকে তো ভিওয়ার্স গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন প্রতিদিন এবং নিত্য নতুন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম